শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো দুটো দুটো মানে পাগল নিয়ে এসেছি। এই দেখো, এই যে এটা আমার টমেটো আর এটা হচ্ছে সুমিতা। হ্যাঁ, তো আমরা একটু ভিডিও বানাতে এসেছিলাম। তোমরা দেখতে পাচ্ছ দুদিন ধরে আমি টমেটোর একটু ইয়ে মানে রিলস বানাতে দিচ্ছি, তাই একটু মেয়েটার পাশে থেকো প্লিজ, মেয়েটাকে একটু দেখো, আমাদের পাশেও থেকো। চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে ফলো করবে,
Like, comment,
like comment share করবে প্লিজ প্লিজ।
তাহলে আরো তাড়াতাড়ি আরো ব্লগ নিয়ে চলে আসতে পারবো।
না, তোমরা বলো কিছু
তোমাদের পাশে।
তোরা বল,
কিছু বলবি?
দেখেছো পালাচ্ছে, ভিডিও বানানোর সময় বানাবে আর পালানো। আর তোমরা যদি কেউ ভিডিও বানাতে চাও তা আমাদের এখানে রাস্তাটা খুব সুন্দর একটা রাস্তা, দেখো।
কিন্তু হেভি নোংরা আছে গাইস, রাস্তাটাই ধুলো, এত ধুলো গাড়ি।